আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি Kashinathpur Al Aqaba school and কলেজে, আর আমার সাথে আছে অত্র বিদ্যালয়ের কিছু স্টুডেন্ট। যেহেতু বছরের শেষ, তো দীর্ঘদিন পড়াশোনার পর অত্র বিদ্যালয়ের কোন বৈশিষ্ট্যগুলা তাদের সর্বোচ্চ বেশি ভালো লাগছে সেটা নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি।
আহ, নাম কি তোমার?
মোসাম্মদ জান্নাতুল,
আহ, তুমি এই স্কুলের কোন ক্লাসে পড়ো?
অষ্টম শ্রেণীতে।
ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ো। তুমি উত্তর দিবা, এই স্কুলে ভর্তি হওয়ার পর তোমার কোন দিকটা বেশি ভালো লাগে?
আমাদের স্কুলে স্যার ম্যামদের ক্লাস নেওয়ার ধরনটা আমার কাছে খুব ভালো লাগে। স্যার অনেক সুন্দরভাবে ক্লাসে বুঝিয়ে দেন, আমরা না বুঝলে বারবার প্রশ্ন করলে তারা বিরক্ত বোধ হন না। এই জন্য আমার কাছে এই এই দিকটা ভালো লাগে।
মাশাআল্লাহ,
আমার নাম মোসাম্মদ নুসরাত জাহান বিনতি। আমি আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হওয়ার পর আমার সবচেয়ে বেশি পছন্দ ইংলিশ স্পোকিং ক্লাস, কারণ এত সুন্দর করে আমাদেরকে ইংলিশ স্পোকিং শেখানো হয় যা আমার অনেক পছন্দ।
মাশাআল্লাহ।
মুসাম্মদ সুমনা খাতুন আদুরি, ক্লাস সেভেনে। আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হওয়ার পর আমার সবথেকে ভালো লাগে এই স্কুলে সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা হয়। এই পরীক্ষাগুলো আমাদের পড়াশোনার অনেক প্রস্তুতি ভালো হয়।
Thank you. কোন ক্লাসে পড়ো তুমি?
সপ্তম শ্রেণী।
আর তোমার নাম কি?
রবিন।
তো রবিন, তুমি বলবা আল-আকাবা স্কুলে ভর্তি হওয়ার পর কোন দিকটা তোমার বেশি ভালো লাগে?
আল-আকাবা স্কুলে ভর্তি হওয়ার পর আমার ইংরেজি বাংলা ক্লাসের পাশাপাশি একান্ত একটি ক্লাস হয়, যা কোরআন ক্লাস নামে চলে। এই কোরআন ক্লাসের জন্য আমার আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজ একান্ত ভালো লাগে।
গুড।
আমার নাম মোহাম্মদ সুজন মোল্লা। আমি আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আল-আকাবা স্কুলে ভর্তি হওয়ার পর থেকে আমার যে দিকটা ভালো লাগে সেই দিক হচ্ছে আল-আকাবা স্কুল অ্যান্ড ক্লাস, সব ক্লাসই মানে ভালো মতো হয়।
হুম।
তার পাশাপাশি কোরআন পড়ার দিকেও চাই ই তাগিদ দেওয়া হয়, সাথে কোরআন শিক্ষাও মানে ই পরিচর্যা করা হয়। এজন্য এই স্কুলে আমার ভালো লাগে।
কোরআন শিক্ষাও দেওয়া হয়,
হুম, কোরআন শিক্ষাও দেওয়া হয়, সেজন্য এই স্কুল আমাকে ভালো লাগে।
নামাজ শিক্ষা দেওয়া হয়,
হ্যাঁ, নামাজ শিক্ষাও দেওয়া হয়।
নামাজ পড়ানো হয়।
জি, পাঁচ ওয়াক্ত নামাজের তাগিদও দেওয়া হয়।
আহ, স্কুলে এসে কোন নামাজটা পড়ায়?
স্কুলে এসে জোহর নামাজটা পড়ানো হয়।
শুধু তোমরাই নামাজ পড়ো না শিক্ষকরাও পড়ে?
আমাদের সাথে শিক্ষকরা পড়ে।
মেয়েরাও পড়ে না শুধু ছেলেরাই পড়ে?
মেয়েরা পড়ে, মানে হয় ছেলেরা পড়ার পর মেয়েরা পড়ে।
ও, এটা কোন জায়গায় পড়ে? নামাজের জন্য কি আলাদা কোনো জায়গা আছে?
হ্যাঁ, আলাদা জায়গা আছে, মানে আন্ডারগ্রাউন্ড আছে।
ও, একসাথে কতজন নামাজ পড়া যায়?
তাও ষাট জনের উপরে।
ঠিক আছে, ধন্যবাদ।